Everyone, good morning. আমি আজকে চলে আসলাম আমার বোনের বার্থডের সেকেন্ড পার্টটা নিয়ে, বার্থডে ব্লগের সেকেন্ড পার্টটা নিয়ে। সো আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশন আপ হয়ে নিলাম। এখন আমি রান্নাঘরে যাব। কেন? কারণ ব্রেকফাস্টে লুচি ভাজতে হবে। সো মা বেল মানে ওই গোল করে রেখেছে, বেল করে রেখেছে বলছি, গোল করে রেখেছে। এখন সেইটাকে ভাজবো গিয়ে আমি। তো চলো যাওয়া যাক। তো আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে মা লুচি বেলছে, তোমারই আমার লাগে। আর এখানে তেল গরম হচ্ছে। তো এখন চটপট লুচিগুলো ভেজে নেওয়া যাক।
সো গাইজ, এখন হচ্ছে ব্রেকফাস্টের তৈয়ারি। এখানে হচ্ছে লুচি, আর এখানে এটা তো চাটনির, আর মার তরকারিও করা হয়ে গেছে। এখন দিদি লুচি ভাজছে, দেখতেই পাচ্ছ। লুচিটা হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি।
ওর ব্রেকফাস্টের প্ল্যাটার কমপ্লিট। লুচি আছে, ও লুচি আছে, বলে দাও।
আলুর তরকারি আর কালকে রাতের বানানো homemade cake.
Wish your happy birthday.
Thank you guys. আগে দিয়ে এরকম ব্রেকফাস্ট যদি রোজ পাওয়া যেত তো।
তাহলে একটা ছোট্টখাটো ভুঁড়ি থাকতো তোমার, আজকে তুমি ক্যাংটা হতে না।
বিপ গাইজ, বিপ।
আমার মামাটা এখন কি করছে? এই ও এখন ঘুমের প্রস্তুতি করছে, কারণ ঘুমাবে।
আর এখন আমি এখানে খাবো
হুম, তোকে একটা লাড্ডু দিই, লাড্ডু খা।
না, আচ্ছা আজকে সব খাবো।
ঠিক আছে।
And here goes my birthday special breakfast. এখানে আছে লুচি, আলুর তরকারি, আর কালকে দিদি বানিয়েছিল যে কেকটা হোমমেড বারোটার পরে সেটা, তো এখন এটা এনজয় করি। গাইজ, এই যে হলুদ রেডি, এবার এর মধ্যে সর্ষের তেল আর দুব্বো দেয় দেখেছি তো, হয়তো দেবে। আর এই যে লালুদা, হ্যালো লালুদা, ভালো তো? টাটা বাই।
তো ওখানে হচ্ছে পাট পাতায় পড়া। আর আজকে আমরা কোনো আমিষ খাচ্ছি না, কারণ আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমাদের বাড়িতে কোনো রকম কোনো আমিষ রান্না হয় না, বা মানে যতই স্পেশাল অকেশন থাকুক হয় না কখনো রান্না। বাট আমরা বিকালে আজকে সবাই মিলে ডিনারে যাব। তো I hope that will be so happening. আর কালকে ওর জন্য স্পেশাল রান্না করা হবে, মা করবে ওর জন্য কালকে। কালকে সেলিব্রেট হবে বাড়িতে বেসিক্যালি।
আর আর কি, চলো লাঞ্চের পর দেখা করছি।
অলসো গাইজ, তোমাদের সাথে তেমন ভাবে তো ইন্ট্রোডিউস করানো হয়নি, বাট তোমরা কালকে রাতে ক্লিপিংস দেখেইছো এই ব্যক্তিটিকে যে খুবই ছটফটে করলে একদম থাকতে চাইছে না। তো introducing Chhotu, my heart. Hi.
Hi করছে,
ও হাই করে দিল গাইস, সবাই ওকে হাই করো তোমরাও। সবাই লাভ বানাও, লাভ লাভ।
কামড়ে দেবো তোকে, লাভ তোকে থাপড়া মারবো।
Okay, cat things guys.
আমরা এখন বেরিয়ে গেছি বিকালবেলা, মানে
বিকাল রাত,
রাত নটা বাজে। আমরা এখন যাচ্ছি ডিনার করতে। কোথায়?
চায়না টাউন বিগ বস, আমাদের ফেভারিট প্লেস।
আমরা এখন ক্যাবের জন্য ওয়েট করছি।
হ্যাঁ,
আর here is birthday girl. আমার হাতটা হলুদ কারণ আমি হলুদ পেটেছিলাম।
কেমন ও ও হলুদ বেটেছে আর মাখিয়েছে, আর আমার মুখে কোনো হলুদ নেই।
This is her look.
ও ওটি এটাই পূর্ণতা গাইস।
এবার যাওয়া যাক। এখানে মা রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, হুম ওখানে বাবা, বাবা is
রাগি
always angry.
Bell পড়লে হবে?
always angry. He is always এটা কি অলওয়েজ অ্যাংরি।
বেলটা পরে এখন বেরোয় নাই, বেরোয়নি তো।
তো আমরা এখন ক্যাবে আছি। এখানে মা, এখানে বোন, সামনে বাবা আছে। এবার ব্যাপারটা হলো আজকে একসাথে দুটো জিনিস সেলিব্রেট হচ্ছে, সেটা বাবা মায়ের অ্যানিভার্সারি, মানে খাওয়া হচ্ছে ট্রিট, বা আমার অ্যানিভার্সারি আর আমার বোনের জন্মদিন।
খাওয়া হচ্ছে
ও হ্যাঁ, মাঝখানে একটা জিনিস বলতে ভুলে গেছি, ক্লিপিংসটা আমি অ্যাড করে দেবো। আমার বন্ধু কিছুক্ষণ আগে এসেছিলো, এসে আমার বোনকে কেক কাটিয়ে গেছে, তো সারপ্রাইজ অ্যাকচুয়ালি অঙ্কন এসেছিলো, তো ওটা ক্লিপিংসটা অ্যাড করে দেবো।
ছোট
Happy birthday to you, happy birthday to you. হাততালি দাও।
ফ্যানটা চালা ভাই।
ছোট ঘুম থেকে উঠেছে।
না শুনো, ওটা জ্বলেছে, ভয়ে চোটে দৌড়িয়ে বারান্দায় চলে গেছে।
তো আমরা এখন চলে এসেছি, এরকম ঘোলাটা কেন জানি না। দাদাভাই এখনো আসেনি। হ্যাঁ দাদাভাই এখনো আসেনি, বাবা অ্যাজ অলওয়েজ আগে। হুম, আমরা এখন চলে এসেছি, বসে আছি রেস্টুরেন্টের ভেতরে। আমি জানি না কথা শোনা যাচ্ছে কিনা। এখানে আমার বোন আছে, দাদা আছে, ওইদিকে মা আর বাবা আছে। এখন খাবো। আর চাইনিজ is my favourite, আমাদের সবারই প্রায় ফেভারেট চাইনিজ। তো এখন খাওয়া যাক। তো হবিয়ান আছে, আমরা খাচ্ছি। এর আগে একটা ফ্রাইড ফিশ টাইপের কিছু একটা ছিল, তো ওটা খাওয়ানোর সময় ক্লিপিং তুলতেই ভুলে গেছি, কারণ সবার এত খিদে পেয়েছিল। কেমন লাগছে?
ও চলে এসছে আমাদের মেন কোর্স। এখানে আছে mixed Schezwan rice, I guess শোনা যাচ্ছে না, হট গার্লিক চিকেন আর চিকেন হাক্কা নুডলস। আপাতত এটা হচ্ছে মেন কোর্স, তারপর দেখি আর কি খাওয়া যায় ডেজার্টে। আর এই যে মা এখানে, অ্যান্ড এই যে ম্যাডাম সার্ভ করছে রাইস। হ্যাঁ তুলেছি। আমাদের খাওয়া দাওয়া শেষ, মানে এখনো চলছে, শেষ না, ওই অলমোস্ট। আর এখানে আমাদের ডেজার্ট চলে এসেছে, কেসার পিস্তা আর চকলেট। ও খাবে না বলেছে, তাই আমার একটা, দাদা ভাইয়ের একটা। This is what, এটাই ও করে থাকে, না বলে তারপর খায়। দাদা দাদা
আমাদের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি,
নিয়েও যাচ্ছি।
কারণ ও খেতে পারিনি তাই।
Over birthday.
না গো, কোনো ওভার না। তো আমরা বাড়ি চলে এসেছি, চেঞ্জ ফেঞ্জ সব করে নিয়েছি। এখন আমি ছোটকে খাওয়াবো, ছোটকে খাইয়ে দাবিয়ে তারপরে ঘুমিয়ে পড়বো, কারণ আর ভাল লাগছে না আজকে, আর ভাল লাগছে না, আজকে টায়ার্ড লাগছে অনেক। আর আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করবে,
Like, share, comment and subscribe. আর হ্যাঁ, একদম বেল আইকনটা অন করতে ভুলো না, তাহলে আমরা নতুন ভিডিও পোস্ট করলেই তোমরা নোটিফিকেশন পাবে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।